আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে সুস্বাগত আমার ভিন্ন মতামত শোনার জন্য। আপনারা জেনেছেন যে মার্কিন সরকার তাদের হৃদয় উজাড় করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এটা সত্যি অবিস্মরণীয়, অকল্পনীয় এবং ডক্টর ইউনূস সরকারের জন্য এটা অত্যন্ত উপকারী এবং তার বর্তমান সরকারের যে ঋণগ্রস্ত অবস্থা আছে এটাকে টানিয়ে নিয়ে এবং সুন্দর একটা রাষ্ট্র কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে এই অনুদান এবং দানটা, ঋণটা অত্যন্ত কার্যকরী একটা ভূমিকা পালন করবে। আরও সুসংবাদ হলো যে মার্কিন প্রতিনিধি দলের 200 কোটি মার্কিন ডলার সহযোগিতার পর সেখানে আবার এসেছে আপনার বিশ্ব ব্যাংক, তারাও বলছে তারা 100 কোটি মার্কিন ডলার তারাও সহযোগিতা করবে। আসলে আপনারা হয়তো তাদের এই সহযোগিতা দেখে ভাবতে পারেন যে হয়তোবা মার্কিন সরকার যে বর্তমান সরকারকে বসিয়েছে, স্বৈরশাসক সরকারকে হটিয়ে দিয়ে তাদের একটা পিছন থেকে ইন্ধন ছিল। আসলে ব্যাপারটা তা নয়। যদি তাই হতো তাহলে কিন্তু তারা কিন্তু সেনাবাহিনীর মাধ্যমে, কুর মাধ্যমে তারা কিন্তু এই বিপ্লব ঘটাতে পারত, অথবা রাজনৈতিক দলের বিপক্ষ দলকে শক্তিশালী করে তাদের মাধ্যমে হয়তোবা এটা ঘটাতে পারত, কিন্তু কোনোটি হয়নি। আসলে এটি ঘটেছে সম্পূর্ণ গণ অভ্যুত্থান ছাত্র আন্দোলনের মাধ্যমে, যার ফলে এটি জনগণের চাওয়া এবং গণতান্ত্রিক একটা বড় চাওয়া। এই কারণে তারা এটাকে অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার, রাজনৈতিক সরকার না অরাজনৈতিক সরকার, নির্বাচিত সরকার না অনির্বাচিত সরকার, এমনটা কিন্তু মার্কিন প্রতিনিধি দল বা মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় এটা ভাবেনি। তারা ডক্টর ইউনূসকে আন্তরিকভাবে সহযোগিতা করছে যাতে ইউনূস সরকার যেভাবে বিগত সরকারের দেওয়া ঋণে জর্জরিত হয়ে আছেন, এই ঋণগুলো যাতে কমিয়ে এনে যাতে রাষ্ট্র পরিচালনা স্মুথলি আপনার রান করতে পারে, প্রগ্রেস করতে পারে, ডেভেলপ করতে পারে, সেই জন্য তাদের এই সহযোগিতা। আপনারা ভেবে থাকবেন, জেনে রাখবেন যে আসলে ডক্টর ইউনূস এমন একটা মাপের একজন নোবেল বিজয়ী একজন মানুষ, যাকে বিগত সরকার কোনোভাবেই মূল্যায়ন করেনি। তাকে যখন যেভাবে যে অবস্থায় পেয়েছে, তাকে গ্রাম্য মহিলাদের মতো, ঝগড়াটে মহিলাদের মতো, প্রতিবেশী মহিলাদের মতো করে বিগত সরকার অপমান অপদস্থ করেছিল, নানানভাবে হেনস্থ করেছিল। আসলে যার সম্মান সারা বিশ্বময়, তাকে দমিয়ে রাখা যায় না। যাকে পদ্মা নদীতে আপনার টুপ করে চুপ করে ফেলে রাখতে চেয়েছিল, চুবাতে চেয়েছিল, সে আজ কিন্তু বিগত সরকারকে হটিয়ে ওই একই চেয়ারে সেই ডক্টর ইউনূস সাহেব বসেছেন। আজ তার প্রতিনিধিত্বে চলছে বাংলাদেশের শাসন এবং রাষ্ট্র ব্যবস্থা। আসলে এটি হলো মানুষের কর্মফল, যার যোগ্যতা যেখানে তাকে দমিয়ে রাখা কঠিন। বিগত সরকার একটা ভয় ছিল যে বিএনপি সরকার পারবে না, জামাত তো পারবে না, কোনো সেনাবাহিনী বা কোনো সামরিক শাসনও বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হতে পারবে না। একমাত্র যদি হতে পারে সেটা হলো ডক্টর ইউনূস। বেগম শেখ শেখ হাসিনার তার যে ধারণা, মানসিক ভয় ছিল বিগত তার শাসনামলে, সেটাই কিন্তু বাস্তবায়িত হয়েছে। আসলে ইউনূস সরকারকে সহযোগিতা করার জন্য মার্কিন প্রতিনিধি দল ডোনাল্ড লুয়ের মাধ্যমে যেভাবে তারা বাংলাদেশে এসেছে এবং ভূয়সী প্রশংসা করেছে এবং বর্তমান সরকারকে সহযোগিতার জন্য তারা যে ব্যত্যয় প্রকাশ করেছে, এটা সত্যি ইউনূস সরকারের ক্ষমতাকে আরো দৃঢ় এবং সুসংহত করছে বলে আমরা মনে করছি। আমরা মনে করি যে বর্তমান সরকার সকল প্রতিকূলতাকে ডিঙ্গিয়ে, এড়িয়ে, ওভারকাম করে তারা অবশ্যই বাংলাদেশের সুন্দর একটা রাষ্ট্র বিনির্মাণ করে সংস্কারের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে একটি সুন্দর রাষ্ট্র উপহার দিবে এবং তাদের মাধ্যমে বাংলাদেশের একটা উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশ যে বিশ্বময় একটা সুন্দর দেশ, সম্মানের দেশ, এটা প্রতিফলিত হবে। আপনারা জানেন, বিগত সরকার বাংলাদেশকে এমন এক জায়গায় পৌঁছে নিয়ে গিয়েছিল যে বাংলাদেশের নাগরিকরা বিদেশের মাটিতে পরিচয় দিতে তাদের জন্য কষ্ট হচ্ছিল, তাদের বিভিন্ন কর্মক্ষেত্রে এটা প্রতিফলিত হয়েছিল, বাংলাদেশ নামে ছি ছি করা হচ্ছিল, যেখানে একটা স্বৈরশাসক জনগণের অধিকারকে, বাক স্বাধীনতাকে জিম্মি করে বছরকে বছর শাসন করছিল। সেই সরকারকে হটিয়ে আজ যখন ইউনূস সরকার এসেছে, আমরা আশা করব ইউনূস সরকারের হাত ধরে এই সকল বৈষম্য দূর হবে এবং বিগত সরকারের বদনাম ঘুচিয়ে নতুন একটা রাষ্ট্র বিনির্মাণে এগিয়ে নিয়ে যাবে। আমরা সকলেই সেই আশায় আমরা বুক বাঁধছি। আমি মনে করি আপনারা অবশ্যই ইউনূস সরকারকে সহযোগিতা করবেন, গঠনমূলক সমালোচনা করবেন এবং তার পাশেই থাকবেন। আমি আন্তরিকভাবে আপনাদের সকলকে অনুরোধ করব, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার হাত বাড়িয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনারা সকল নাগরিক যে যেখান থেকে আছেন সহযোগিতা করবেন। দুর্নীতিমুক্ত, টেন্ডারবাজি মুক্ত এবং দুঃশাসন মুক্ত একটা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে সকলেই এগিয়ে আসবেন। এবং আমরা চাই সকল পণ্য দ্রব্য, সকল নাগরিকের মৌলিক অধিকারগুলো যাতে এই রাষ্ট্রের সকল স্তরের জনগণ, সকল বর্ণ ধর্মের জনগণ ভোগ করতে পারে এবং সবাই যাতে একটা হ্যাপি বাংলাদেশ হিসেবে এদেশকে দেখতে পারে, সেই প্রত্যাশা রেখে আমি আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।